বছর শুরু মানে নতুন চাওয়া, নতুন ইচ্ছে, নতুন মনস্কামনা, আর তার ঠিকানা তীর্থস্থান। নববর্ষ বাংলা হোক কি ইংরাজি, ভগবান দর্শনেই নতুন শুরুতে বিশ্বাসী বাঙালি। তাই দু হাজার ছাব্বিশও কোনোভাবেই আলাদা কিছু নয়। ছাব্বিশের শুরুর প্রথম দিনকে স্বাগত জানাতে ভোর থেকেই ভক্ত সমাগম বিভিন্ন তীর্থস্থানে। তীর্থস্থানগুলি ছিল উৎসব মুখরিত। শক্তি আরাধনায় কালীঘাট, তারাপীঠ, দক্ষিণেশ্বরে ভক্তের ভিড় ছিল চোখে পড়ার মতো।
চাইছি জীবনে যাতে আরও সফল হতে পারি, নিজের ভবিষ্যতের অনেক কিছু প্ল্যান আছে, কাজ আছে, ফিউচারে যাতে কিছু হতে পারি।
কল্পতরুর জন্য লাখ লাখ মানুষ আছে, তার জন্য আপনারা দেখছেন আমাদের প্রত্যেক পয়েন্টে আমাদের পুলিশ ফোর্স দাঁড় করানো হয়েছে, আমাদের সিভিল ডিফেন্স ডিএমজি টিম আছে, ফায়ার ফাইটিং, অ্যাম্বুলেন্স, ড্রোন ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আমরা করেছি।
এমনকি রামকৃষ্ণ, সারদা, স্বামী বিবেকানন্দ ধর্মাবলম্বী ভক্তরাও ভিড় জমিয়েছিলেন বেলুড় মঠে।
উড়িষ্যা আছে।
উড়িষ্যা থেকে আসছেন?
হ্যাঁ, এই তো স্বামী বিবেকানন্দ মন্দিরকে খুব ভালো লাগে, ঘুরতে আসি যে।
কোথায় এসেছেন আপনি? কেমন লাগছে আজকের দিন এখানে এসে?
সেখানে আজকে ছাব্বিশ তো, এই এরকম ভালো লাগছে বলতে।
এরপর কোথায় যাবেন আপনারা?
না, দক্ষিণেশ্বর মন্দির যাওয়া।
নতুন বছরের মঙ্গল কামনায় দূর দূরান্ত থেকে আগত ভক্তরা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মা তারা, মা ভবতারিণীর পুজো দেন উৎফুল্লতার সাথে। ফুলের মালা ও আলোকসজ্জায় সেজে ওঠে পুরো তারাপীঠ মন্দির চত্বর।
তিনটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছে ভক্তদের দর্শনের জন্য। দুপুর বারোটার সময় অন্নভোগের জন্য মাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হবে বা মন্দির বন্ধ রাখা হবে। আবার প্রতিদিন দেড়টার সময় মন্দির খোলে, আজ একটার সময় মন্দির খুলে যাবে আবার ভক্তদের পুজো দেওয়ার জন্য। পুজো দেবে সন্ধ্যা ছটার সময়, আবার বন্ধ হয়ে যাবে পুজো, শুরু হবে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির পর মায়ের শীতল ভোগ হবে। শীতল ভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। আজকে যেহেতু একটা বিশেষ দিন, এই জন্য মায়ের যে বিশেষ অন্নভোগ আজকে আমরা ব্যবস্থা করেছি, তাতে সাধারণ তাতে থাকবে পোলাও, সাদা অন্ন, খিচুড়ি এবং বলিদানের মাংস, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা। এই দিয়ে মাকে আজকে দুপুরে অন্নভোগ নিবেদন করা হবে। সন্ধ্যায় শীতলি দেওয়া হবে। যতক্ষণ ভক্ত মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ না করতে পারছে, পুজো না দিতে পারছে, ততক্ষণ রাত্রি একটা হলেও আমরা আজ মন্দির খুলে রাখবো, যাতে আজ বিশেষ দিনে সবাই মায়ের কাছে একটু প্রার্থনা করতে পারে, সারা বছর যাতে তাদের ভালো যায়।
পাশাপাশি ইংরেজি দু হাজার ছাব্বিশের নববর্ষের কল্পতরু উৎসবকে কেন্দ্র করে দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দিরে পুণ্যার্থীর ভিড় সকাল থেকেই। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেল কালীঘাট চত্বরেও। ভক্তদের এই লাইনে কোনো বিরাম নেই। ভক্ত ভগবানের এই আপামর মেলবন্ধন ছিল চোখে পড়ার মতো।
সারা বছরটা ভালো কাটুক, সবারই ভালো কাটুক, সবাই ভালো থাকুক, এটাই কামনা আছে।
তাই তীর্থস্থান ভক্ত আর ভগবানের মেলবন্ধন ছিল নিশ্চিত অবয়ব। I W N live.